চিকচিক আর রাজহাঁস দাদু। নভেম্বর মাস হতে না হতেই ওরা এসে পড়ে। সেই উলান বাটোর থেকে উড়তে উড়তে আসে আলিপুর চিড়িয়াখানার এই পুকুরে। চিকচিক, পুকপিক, টুংটুং, লুংপুং সবাই সবাই তাদের বাবা মা, খুড়ো জ্যাঠা, মামা মামি, মাসি পিসি, মেসো পিসে, দাদু ঠাকুরদা সকলে মিলে উড়ে যায়। তাদের যে শীতকালে দক্ষিণে বাতাসে চেঞ্চে যাবার সময় হয়েছে। মঙ্গোলিয়া থেকে সাইবেরিয়ার বরফ পার হয়ে চীন, তারপর মাঞ্চুরিয়া পেরিয়ে সোভিয়েত রাশিয়ার উপর দিয়ে জর্জিয়া, তাজিকিস্তান, উজবেকিস্তান সমস্ত পেরিয়ে ওরা উড়ে আসে। কাবুলের মেওয়া ক্ষেতের উপর দিয়ে, তিব্বতের লামাদের মাঠের ওপর দিয়ে, হিমালয় পাহাড় পেরিয়ে এভারেস্ট চূড়োর উপর দিয়ে ওরা উড়ে আসে। এমনকি ওই যে এক বছরই খুক খুক খিক খিক, সেও এসেছে। চিকচিকও এসেছিল এক বছর বয়সে, এখন তার বয়স 2 বছর। এর মধ্যেই সে তিনবার এভারেস্টের মাথার উপর দিয়ে এপার ওপার ডিঙিয়েছে। লক্ষ লক্ষ পাখির কলরবে আলিপুর চিড়িয়াখানার দিঘির বাতাসে যেন সেতার বাজছে। জল টলটল, প্রায় দেখাই যাচ্ছে না। খুদে খুদে বিদেশি পাখিতে পাখিতে দিঘির রূপলি গাটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে, ঠিক যেন একটা হাজার বুটি সাদা টাঙ্গাইল শাড়ি। চিকচিকদের পাড়া শুদ্ধ, গাঁ শুদ্ধ সবাই সবাই এসেছে। কেবল ওরাই নয়, ওদের দেশ শুদ্ধ, মানে উলান বাটরের উত্তরে যে জলাটায় ওরা থাকে, সেই জঙ্গলের সব কটা পাখি এখন এই দিঘিতে। অন্তত 100 বছর ধরে ওরা উড়ে আসছে এইখানে প্রতি বছর। একবারও পথ ভোলে না, যেমন আসে তেমনি আবার ফিরেও যায় ঠিকঠাক। লক্ষ লক্ষ যোজন পথ পেরিয়ে নিজেদের জলে, নিজেদের জঙ্গলে।
চিকচিক দেখল একটা সুন্দর মতন পোকা তিরিং করে জলের ওপরে লাফালো, তারপরেই জলের মধ্যে দিল ডুব। চিকচিকও ডাইভ দিয়েছে, আর সঙ্গে সঙ্গে উ গেছি গেছি, চিকচিকের মাথাটা কার মাথার সঙ্গে জানি ঠুকে গেল। অমনি চিকচিক শুনতে পেল ভারী গলায় কে যেন বলছে, আহা, ষাট ষাট লাগলো বুঝি, আমি এমনি দেখতে পাইনি বাছা। চিকচিক মুখ তুলে চেয়ে দেখে ইয়া লম্বা চওড়া বিশাল বপু শালপ্রাংশু মহাগ্রীবা এক রাজহাঁস। রেশমের মতো কুচকুচে কালো তার গায়ের রং, টুকটুকে লাল তার ঠোঁট। সেই পোকাটার জন্য উনিও ডুব দিয়েছিলেন। রাজহাঁস বললেন, তোমার মাথায় কি খুব বেশি লেগেছে? চিকচিক বলল, না না। রাজহাঁস তখন তাকে একটি রস টুসটুসে কচি পোকা তুলে খেতে দিলেন। না না বলতে বলতে চিকচিক সেটা খেয়ে ফেলল। এমনি করে দুজনে বেশ ভাব হয়ে গেল। রাজহাঁস ওর ঘর বাড়ি কথা জানতে চাইলেন, ওর নাম ঠিকানা জিজ্ঞেস করলেন। চিকচিকের বয়স মাত্র 2 বছর, এরই মধ্যে সে এত এত দেশ বিদেশের নতুন নতুন আকাশ চষে বেরিয়েছে, কত কি আশ্চর্য সব জিনিস দেখেছে। শুনতে শুনতে রাজহাঁসের চোখ উদাস হয়ে গেল। তিনি জিজ্ঞেস করেন, আঙ্গুর ক্ষেতের ওপর দিয়ে কখনো তুমি উড়ে এসেছ? চিকচিক বলে, হ্যাঁ। এভারেস্টের চূড়ো ডিঙিয়ে তোমরা উড়ে এসেছ? চিকচিক ঘাড় দুলিয়ে বলল, হ্যাঁ। গঙ্গা নদীর উৎপত্তি যে গুহায়, সেই গুহার পাশ দিয়ে উড়ে এসেছ? চিকচিক আবার ঘাড় দোলায়, হ্যাঁ। এবারে রাজহাঁসটার চোখ দুটো ছলছল করে উঠল। তিনি বললেন, জানো চিকচিক, আমার বয়স 7, অথচ আমি এই আলিপুর চিড়িয়াখানার দেওয়ালের বাইরে কিছু দেখিনি।
চিকচিক জিজ্ঞেস করল, গঙ্গা নদীও দেখনি? না। হাওড়ার ব্রিজও নয়? চিকচিক অবাক হয়ে যায়। সে কি, এসব তো ঠিক তোমার পাশেই, একদম কাছে। আমি তোমাকে এক্ষুনি দেখিয়ে আনতে পারি। রাজহাঁস দাদু বললেন, কি করে দেখব? আমি জন্মেছি তো এইখানে, এই চিড়িয়াখানাতেই। আমার বাবা মা কিন্তু অন্য দেশ থেকে এসেছিলেন, ওনারা অন্য দেশ দেখেছেন। তারা জন্মেছিলেন সাত সাগরের ওপারে জেনিভা বলে একটা শহরে, লাক লেমান বলে একটা মস্ত নীল হ্রদের মধ্যে। তার নীল কাচের মতন জলে চারপাশে সাদা সাদা বরফ ঢাকা পাহাড়ের ছায়া কাঁপে। সে জল এরকম গরম নয়, বরফ গলা নদীরা এসে তাকে ঠান্ডা করে রাখে। আর তার নিচে সবুজ সবুজ শ্যাওলার ঝোপঝাড়, দামের বন, তাতেও কত রং বেরঙের ফুল ফোটে, যেন মণিমুক্তোর গয়না, ঝলমল করে তোলে জলের নিচের রাজ্যটাকে। আমার মা বাবা দাদু দিদিমা সবাই মিলে সেই হ্রদে বাস করতেন। কিন্তু একবার সেই দেশের সরকার কলকাতার বাচ্চাদের জন্যে উপহার পাঠালেন আমার বাবা আর মাকে। তোমাদের মতো নিজের খুশিতে উড়ে উড়ে নয়, আমার বাবা মা এসেছিলেন খাঁচার মধ্যে এরোপ্লেনে চড়ে। সেই থেকে আমাদের আর অন্য দেশ দেখা হয়নি। মন দিয়ে চিকচিক সব শুনছিল। শুনে টুনে সে বলল, লাক লেমান তো আমি চিনি না, তবে তোমাকে ঠিক ওই রকম আরেকটা লেকে নিয়ে যেতে পারি, তার নাম মানস সরোবর। সেখানেও অনেক রাজহাঁসদের বাস আমি দেখেছি। তারও নীল জলে সাদা বরফে ঢাকা পাহাড়ের ছায়া পড়েছে, তারও গভীরে মণিমাণিক্যের মতো দামের ফুল ফোটে, জল আলো করে আছে।
তুমি যাবে দাদু? আমি পথ চিনি, তোমাকে নিয়ে যাব। রাজহাঁসের চোখ দুটো এবার ঝকঝক করে উঠল, যেন হীরের কুটি থেকে আলো ঠিকরে পড়ছে। নিয়ে যাবি ভাই, নিয়ে যাবি তোর সঙ্গে? আমি যাব। বেশ তো, মার্চ মাসে আমরা যখন বাড়ি ফিরব তখন তোমাকে পৌঁছে দিয়ে যাব। মানস সরোবর তো খুব বেশি দূরে নয় দাদু, উলান বাটরের মতো অত দূরে নয়। তুমি তৈরি থেকো। তোমার ডানাটায় জং ধরে যায়নি তো? একটু ওড়াটা প্র্যাকটিস করে রাখো দাদু। মার্চ মাসে লক্ষ লক্ষ কোটি কোটি অতিথি পাখির ঝাঁক ছোট ছোট দলে ভাগ হয়ে আবার বাড়ির পথ ধরতে শুরু করলো। চিড়িয়াখানার দিঘির বুক যেন খালি হয়ে আসছে, বাতাসে পাখিদের রিনিঝিনি গান যেন ঝিমিয়ে আসছে। তখন একদিন অবাক হয়ে চিড়িয়াখানার বাসিন্দা যত জন্তুরা আর বেড়াতে আসা সব মানুষেরা দেখতে পেল, খুদে খুদে পাখির ঝাঁকের মধ্যে দুখানি বিশাল কালো ডানা মেলে আকাশে উড়ে গেল একটা মস্ত কালো রাজহাঁস। রাজার মতনই যেন তার ওড়া, ব্ল্যাক সোয়ান না তো ব্ল্যাক প্রিন্স যেন। চিড়িয়াখানার কর্তা ব্যক্তিরা হাঁ হাঁ করে ছুটে এলেন। এ কি অলক্ষণে কাণ্ড! রাজহাঁস আবার মাইগ্রেটরি বার্ডদের সঙ্গে ওড়ে নাকি? এক জাতের পাখিরা দল বেঁধে একসঙ্গে ওড়ে, প্রকৃতির এই তো নিয়ম। তারা জীবনেও বেজাতের পাখিদেরকে দলে নেয় না। জীবজগতে তো অনিয়ম বলে কিছু হয় না। তবে এ কাণ্ড কেন ঘটল? যাযাবর পাখিদের ডানায় কত জোর, তাদের বুকে কত সাহস, তাদের পাখা কত হালকা, তারা মেঘ ছাড়িয়ে উড়ে যায়, তারা এক টানা লক্ষ লক্ষ যোজন পথ পার হয়ে দূর বিদেশের গন্তব্যে পৌঁছতে পারে। আর রাজহাঁস, চিড়িয়াখানায় যার জন্ম, সে বড় জোর হাফুস হুফুস করে একটু আধটু উড়তে পারে, তবে তার পক্ষে কখনো অত উঁচুতে ওড়া কি সম্ভব? ও যে হাঁপ ছাড়লেই পড়ে যাবে। ওকে যে কোনো জন্তু জানোয়ারে কিংবা লোভী মানুষে ধরে খেয়ে ফেলবে। বোকা রাজহাঁসটা কি যে বিপদে নিজেকে ফেলছে! কেন যে সে নিজেকে যাযাবর পাখি ভেবে উড়ে বেড়াচ্ছে? পাখিদের কি মাথার গোলমাল হয়? সবাই হায় হায় করতে লাগলো, মাথা চাপড়াতে লাগলো, নানান চিন্তায় ব্যস্ত হয়ে।
চিকচিকের মনে খুব কষ্ট হচ্ছে রাজহাঁস দাদুর কষ্ট দেখে। রাজহাঁস দাদু এদিকে ওদিকে উড়তে উড়তে নিজেই বুঝতে পারছেন এদের সঙ্গে পাল্লা দিয়ে ওড়া তার কম্ম নয়। তিনি বললেন, বাছা চিকচিক, আমি তো বুড়ো হয়েছি, আমার শরীরও অনেক ভারী হয়ে গেছে তোমাদের চেয়ে। তাছাড়া আমার অনেক দিনের ওড়ার অভ্যেস নেই তো, ডানায় জংও ধরেছে। আমি বোধহয় ভাই আর পারলুম না। আমার বুক ধরফর ধরফর করছে, হার্টের কষ্ট হচ্ছে, ব্লাড প্রেশারটাও মনে হয় বড্ড হাই হয়ে গেছে গো বাপ। মনে হচ্ছে আমি আর পারছি নে ভাই। এ জন্মে আমার আর মানস সরোবরে যাওয়া হলো না বাপু। আমি বরং ফিরে যাই। তোমাদের সঙ্গে আবার সামনের বছর দেখা হবে। চিকচিকের এসব কথা শুনে খুব কষ্ট হলো। সেও বুঝতে পারছিল যে দাদুকে নিয়ে মানস সরোবরে যাওয়াটা সম্ভব নয়, তাই দাদুকে আলিপুরে ছেড়ে দিয়ে আসাটাই ভালো হবে। ততক্ষণে নিচে খিদিরপুরের সোনালি রঙের গঙ্গা নদী ঝলমল করে উঠেছে প্রথম সূর্যের আলোয়। চিকচিক বলল, দাদু ওই দেখো নিচে গঙ্গা নদী, দেখে নাও। একটা জিনিস তবু তো নতুন কিছু দেখা হলো তোমার, বলো। রাজহাঁস খুব খুশি হয়ে উঠল, বাহ, এই তবে গঙ্গা, আর একটু, আর একটু উড়ে গেলেই সমুদ্র। কিন্তু না, ফেরাই ভালো। একটু বাদেই চিড়িয়াখানার লোকেরা দেখল মস্ত ডানা ছাড়িয়ে কালো রাজহাঁস আবার ফিরে আসছে, আর তার সঙ্গে সঙ্গে আসছে ছোট্ট একটি যাযাবর পাখি। বড় জাহাজকে যেমন সমুদ্র থেকে পথ দেখিয়ে নদীতে নিয়ে আসে খুদে পাইলট নৌকো, গভর্নরের গাড়ির সামনে যেমন যায় এডিসির খুদে মোটর বাইক, ঠিক তেমনি চিকচিক রাজহাঁস দাদুকে পৌঁছে দিয়ে গেল আলিপুর চিড়িয়াখানায়।
রাজহাঁস দাদুকে দিঘির কাছে পৌঁছে দিয়ে ডানা নেড়ে নেড়ে টাটা বাই বাই বলতে বলতে চিকচিক ফিরে গেল তার দলের কাছে। আর রাজহাঁস, তিনি ক্লান্ত, অতি ক্লান্ত হয়ে জলের এক কোণে নেমে ডানার মধ্যে ঘাড়, গলা, ঠোঁট গুঁজে ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে ঘুমিয়ে তিনি স্বপ্ন দেখলেন। নীল জলের এক হ্রদ, তাতে সাদা ধবধবে পাহাড়ের ছায়া পড়েছে। জলের মধ্যে চুনি পান্নার তৈরি ফুল ফুটে আছে, আর ঝাঁক ঝাঁক কালো সাদা রাজহাঁস খেলা করছে সেই জলে। কি আনন্দ লাগছে, কি সুন্দর স্বপ্ন তিনি দেখছেন।